বিসমিল্লাহ। আমি আইছি আজকে লাইফের ফার্স্ট একটা বাইক নিবার নিগে। তো আপনারা জানুনি একটা ছেলে পোলাহানে লাইফের ফার্স্ট একটা বাইক নিলে কিরকম খুশি, কিরকম এক্সাইটেড থাকে। তো আপনারা একটা গেস করুন যে আমার সামনে যেহেতু আমি আইছি, তো এমটি ফিফটিন আছে, আর ওয়ান ফাইভ আছে, এফ জেড আছে, এফ জেড এক্স আছে, তো আমি কোনটা নিমু? তো আপনারা একটা গেস করবেন, কমেন্টে জানাবেন। আর হইলো বেশি ব্লগটা বেশি বড় করুম না, যাই ভিতরে যাই এখন আপনাকে বাকি কামগুলো দেখাই, বাইকটা দেখাই। কাগজের কাম হয়েছে প্রায়, সিগনেচার দিয়ে বাকি আছে, তো সিগনেচার করুম। আর আমার নগে আছে এন নাইনটি ব্লগস, তো এন নাইনটি ব্লগস কিছু কব, তো শুনুন যে কি কয়।
যেহেতু কি কই আর, মানে যেহেতু আমি এমটি ফিফটিন নিছি আজকে থেকে মোটামুটি ধরুন কয় তারিখে নিয়েছিলাম, উনিশ তারিখে না, আজকে হলো কয় তারিখ, পাঁচ তারিখ, মোটামুটি প্রায় পনেরো দিন আগে আমি এমটি ফিফটিন নিছি। আর আমার দেখা দেখি বর্তমান ও কিন্তু এমটি ফিফটিন কপি করছে, এটা কর লাগবো। আর সেম সেম
না না কপি না, কপি না, কপি না, এটা আমারও ড্রিম।
না, ওরও ড্রিম আসলে এটা, তো ওর ড্রিমটা আজকে যেহেতু কমপ্লিট হয়েছে। আর আনারা দোয়া করবেন, আর নতুন করে ব্লগ স্টার্ট করছে, ওর চ্যানেলটা দেখবেন এনারা, বহুত সুন্দর সুন্দর মানে রিলস আপলোড করে, বহুত জায়গায় যায়। আর এখন আরো যেহেতু নিজের এমটি ফিফটিন বাইক বাইক নিয়ে পুরো ঘুরবো আসামে, জায়গা জায়গা দেখাইবো আনাগো, আনারা ওর চ্যানেলটা দেখবেন। আর যে ওই অল্প কাম বাকি আছে, ওই কামটা আর কি মানে ডকুমেন্টসের কাম করতেছে, এনে সিগনেচারটি বাকি আছে, সিগনেচারটি করবো। তো তোমার ফিলিংস কেমন ওটা কও?
ফিলিংস মানে আমি কইয়া বুঝে হারতেছি না, তো কিরকম আর ফার্স্ট টাইম বাইক হইলে তো কিরকম ফিলিংস আমি নিজে কই হারতেছি না, এত তার মানে ই লাগতেছে।
হুম হুম কিন্তু একটা ওয়াদা করো না ও, কি কমো আবার কিন্তু খারাপ হয় না, আবার বাইক লাহে লাহে চলো না, ওয়াদা করো।
কি কি কই কই দিন। হ্যাঁ। না না কই না না না, বাইক তো লাহে লাহে চলবো, বাইক স্পিড চালানো না কেনা, স্পিড চালালে অ্যাক্সিডেন্টের কথা আছে।
হ্যাঁ হ্যাঁ
বাইকের স্পিড চালাবেন না আপনারা, বাইকে মিডিয়াম চালাবেন।
হ্যাঁ গুড, ঠিকই ও ভালো কথা কইছে। আর ওটা দেখবেন, যেহেতু ভিডিও বানাবো ও কিরকম স্পিড চালে ওটা কমেন্ট করবেন। তো ফাইনালি টাইম আয় গেছে, আর বাইকটা দেখাইবো, আমি দেখাবো না, ওই দেখাবো নি, দেখি গো না
হ্যাঁ হবো, দুজন একসাথে দেখাই, দুজন একসাথে দেখামো, একসাথে দেখামো।
দুজন একসাথে বলে দেখাবো। তো এই যে এটা হলো M T fifteen, new M T fifteen version two B S six.
তো
তো আমি যে ডিলার থেকে নিয়েছিলাম ওই ডিলার থেকেই নেওয়া হলো এই এমটি ফিফটিন হাউলি, যেটা এই
তো সেম Dewan auto agency
Dewan auto agency Howly, যেটা ব্লক আছে, ব্লকের অপোজিটেই আনারা এই ডিলার আইবেন।
ব্লকের অপোজিটে।
যেহেতু আমি ওইবারে ভালো লাগছিল আমার, তার জন্য এইবারে ও এন থেকে নেওয়া হইলো বাইক, আর ও এন থেকে বাইক যাবো আমাকে লগে।
আর আপনারা আর একটা লোকেশন আছে এখানকার সাবলাইম, আপনারা তো জানেন সাবলাইম একাডেমি, যারা ওই সাবলাইম একাডেমির অপোজিটে, সাবলাইম একাডেমির অপোজিটে আছে। তো সাবলাইম একাডেমি তো কিছু নেই, ওটার অপোজিটেই যেটা শোরুম ইয়াম্মা, ওইটাই।
বহ বহ বাইক বাইকে বহ, বিসমিল্লাহ কে বহ।
বিসমিল্লাহ।
ও মজা লাগছে কিন্তু, পারফেক্ট।
একদম মজা। তোমার নিজের বাইকের মধ্যে বয়ে কেমন লাগলো? স্টার্টটা বন্ধ করো।
এখন নিজের বাইকের মধ্যে মানে এত কমু আপনাকে কেমন করে বোঝামো, একটা সেরা পোলাহানের লাইফের ফার্স্ট বাইক নিয়ে আর তার মধ্যে ড্রিম বাইক নিয়ে তো কিরকম লাগে হারে আপনারা নিজেরাই ভাবুন।
শোরুমের ফোন
আর এই যে শোরুমের ফোন নম্বরটা, হ্যাঁ তো এনেকে
শোরুমের ফোন নম্বর আমি ডিসক্রিপশনে দিয়ে দিব।
যত ইউটিউবার আছে সবার জন্য আমার এনে ফ্রি ওয়াশিং। এক নম্বর কথা হলো, আমার যে সঙ্গে আইবেন গাড়ি লেত্রা হইব, আমরা ফ্রি ওয়াশিং দিয়ে দিম। প্লাস লাইফ টাইম ইয়ামাহা বাইকের মানে লাইফ টাইম সফটওয়্যার যেটা ইস্যু, সফটওয়্যার আমরা লাইফ টাইম ফ্রি মানে এই আনের জন্য। আর আমাগো ঠিকানাটা হইলো হাউলি ব্লক, হাউলি ব্লকের অপোজিট সাইড। আর ফোন নম্বর হইলো seven double zero two six two double five nine five. যোগাযোগ করবেন, আর যত কম কমে পারি আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করবেন আর কি।
Thank you thank you. তো নাম্বারটা এনে ডিসক্রিপশনে দিয়ে দিব আর এনে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আনার ওখান থেকে নাম্বারটা নিয়ে নেবেন। আপনাকে যদি বাইক লাগে তাহলে এনেকে আর ওনারের লগে এনেকে ম্যানেজারের লগে কন্ট্যাক্ট করে আনারা যোগাযোগ করে এনে এনে বাইক নিয়ে যাবেন। এনে খালি এমটি ফিফটিন বলে না, এনে স্কুটি আছে ইয়ামাহার, মানে যত ভ্যারাইটিস সব আছে এনে, R one five, F Z, F Z X সব আছে, সব পাওয়া যায়। তো আনারা এনে এনে কন্ট্যাক্ট করবেন, এদিকে বাইক নিয়ে যাবেন। তুমি কিছু কবে যদি কও।
আমি আর কি কমু, আমি আর কোনটা কোন আমি বহুত এক্সাইটেড আছি, আমার আর এখন কথা আইতাছে না, বহুত এক্সাইটেড আমি। তো আজকের নিকে ভিডিও এনে শেষ করি, তো thank you, bye bye.